আলাইকুম, চলে এসেছি আজকে গাউসিয়া মার্কেটে। আমরা একদম লুটপাট অফারে, গরমের একটা অফার চলছে আজকে, যেহেতু প্রচুর গরম পড়ে গেছে ঈদের পরে। এখন যে যেখান থেকে দেখছেন, ঢাকা থেকে দেখছেন, গ্রামে গেছেন বেড়াতে, সেখানে বসেই কিন্তু অর্ডার করতে পারছেন। আপনি যেখান থেকে দেখছেন এগুলো সেখানে বসেই অর্ডার করতে পারবেন। আর এটা একদম মেলা অফারে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। যেটা নিবেন একেবারে হান্ড্রেড পারসেন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই ভালো মানের কটনের মধ্যে থাকছে ভিউয়ার্স। প্রাইস পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ প্রত্যেকটা। আমরা জাস্ট দেখিয়ে দিব, আমাদের সাথে থাকুন। একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার অপোজিটে, গাউসিয়া মার্কেটের অপোজিটে নুরানি মার্কেটে। ভিউয়ার্স দেখেন কালারটা কি পরিমাণে সুন্দর, নিচে এরকম ঘের আছে দেখেন। এখন যেই কালারটা দেখছেন এটা হচ্ছে অ্যাকচুয়াল কালার। এটা হচ্ছে এখানে লেস দেয়া, খুব সুন্দর, এখানে কুচি কুচি ডিজাইন করা আছে। কালার দেখাচ্ছি
আছে কিন্তু, হ্যাঁ, অনেকগুলো কালার আছে আপু, যা যেটা পছন্দ নিতে বলবেন তাড়াতাড়ি।
জি, একটু দ্রুত যোগাযোগ করবেন যার যেটা ভাল লাগবে।
আর যারা দেখে নিতে চায় বা যা, এটা হচ্ছে নেভি ব্লু, এটা নেভি ব্লু, এটা হচ্ছে ডিপ পার্পল, এটা হচ্ছে sky colour.
এটা কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে ব্লু, নেভি ব্লু। হ্যাঁ, এটা ডিপ purple, Sky colour. এটা হচ্ছে আপনার একদম হচ্ছে কলিজা মেরুন যেটাকে বলা হয় সেটা। হ্যাঁ,
অর্ডার করার আগে অবশ্যই সাইজ সাইজ জেনে নেবেন, অবশ্যই সাইজ রং জেনে নেবেন,
সাইজ লং জেনে নেবেন। আর আপনি কেউ হচ্ছে হুরু হুড়াহুড়ি করে কেউ অর্ডার করবেন না, আন্দাজে অর্ডার করবেন না। সাইজ লং বডি মেপে নেবেন।
অবশ্যই কনফার্ম করে নেবেন।
এগুলো সব ফর্টির উপরে হবে, ফিফটির নিচে হবে, ঠিক আছে, তাই না ভাইয়া?
সবগুলো forty eight size, free size, সবগুলো ফোরটি এইট size,
forty eight size হবে, forty eight forty six হয় এগুলোর সাইজ, ঠিক আছে। এই দেখেন
এগুলো সব ফ্রি সাইজ, লং হবে তিপ্পান্ন, বাহান্ন, তিপ্পান্ন।
বায়ান্ন তিপ্পান্ন লং হবে। এই দেখেন কি সুন্দর একটা কালার দেখেছেন?
অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টের অনেকগুলো কালার আছে।
এই দেখেন প্রত্যেকটাই সুন্দর করে এমব্রয়ডারি করা। এই দেখেন এই যে কুচি কুচি করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কিন্তু আপু, রং কস গ্যারান্টি আছে। রং অনেকগুলো কালার আছে,
সরাসরি পাইকারি দোকান থেকে পাচ্ছেন, পাইকারি দামে হচ্ছে এগুলো নিতে পারবেন। সুন্দর একটা রেড, এটা হচ্ছে ব্লু কালার। দেখেন এটা হচ্ছে একটা এক ছাটের মধ্যে, পিছনে ফিতে দেয়া আছে, গলায় আপনার হচ্ছে এই যে এরকম।
শুধু এটাতেই অনেক সুন্দর এমব্রয়ডারি, শুধু এটাতে এক ছাটের মধ্যে ফিতা দেয়া।
আচ্ছা, শুধুমাত্র এই ডিজাইনটার মধ্যে এক ছাটের মধ্যে গলায় এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন।
কালার আছে
এটা কিন্তু civet colour, deep civet colour, purple colour. এটা হচ্ছে আপনার coffee, একদম Dark chocolate যেটাকে বলা হয়।
dark chocolate colour, dark chocolate.
দাম থাকবে তিনশো পঞ্চাশ টাকা, পাইকারি দাম কিন্তু, ঠিক আছে, পাইকারি দাম।
পঞ্চাশ নেওয়ার আগে অবশ্যই রং বডি কনফার্ম করে নেবেন।
এগুলো বডি লং কনফার্ম করে নেবেন, ঠিক আছে।
অনেকগুলো
দেখেন হোলসেল প্রাইস বলে দিচ্ছি আমরা আজকে। ডিজাইনগুলো দেখে নেন, এটার মধ্যে কি কি ডিজাইন আছে দেখছেন।
প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
প্রিন্টেড এর মধ্যে এতক্ষণ এক কালার এমব্রয়ডারি, এখন দেখাবো প্রিন্টেড।
প্রিন্টেড, হ্যাঁ সুন্দর সফট প্রিন্টেড, ঠিক আছে। বডিতে আপনার এরকম হচ্ছে বাটন করা আছে, দেখতে পাচ্ছেন। কালার দেখান।
গুলো কালার আছে, নেয়ার আগে অবশ্যই লং বডি সব কনফার্ম করে নেবেন।
আচ্ছা, নেয়ার আগে,
আপনাদের হবে কিনা আপনারা কনফার্ম করে নেবেন। লং বডি বলে দেবো আমরা।
আচ্ছা ভাইয়ারা বারবারই কিন্তু বলছে নেয়ার আগে লং বডি কনফার্ম হয়ে নেবেন।
হ্যাঁ, তবে এটা বডি হচ্ছে forty six, forty six long হবে fifty two fifty three.
forty Six long হবে ফিফটি টু ফিফটি থ্রি, ঠিক আছে। এত বারবার বলে দেয়, তারপরও কিন্তু আপনারা কনফার্ম হয়ে অর্ডার করেন।
অনেকগুলো কালার আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ধুলে যাবে না।
আচ্ছা, রং কস হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
কেউ চান প্রমাণ, আপনারা ডেলিভারি ম্যানের সামনে ওয়াশ করে নেবেন।
আচ্ছা, ডেলিভারি ম্যানের সামনে,
ডেলিভারি ম্যানের সামনে রং সাবান পানি নিয়ে ওয়াশ করবেন, যদি রং যায় ফেরত দিবেন।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন অনেকগুলো কালার।
অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার, এই গরমের লুটপাট অফার। একে কর্পোরেশন এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।